কি ডগমা বা ভাব জড়তা। তো সমস্ত রিলিজিয়ন, যতগুলো রিলিজিয়ন্স আছে, যতগুলো উপধর্ম রয়েছে, তারা they are nothing but collection of dogmas. যত রিলিজিয়ন এরা কি ভাবজড়তা কালেকশন। যত রিলিজিয়ন রয়েছে ভাবজড়তা ছাড়া তাদের ভিতরে কোনো যুক্তি বা তর্ক বা বিজ্ঞানসম্মত কোনো চিন্তা চেতনা নেই। তাকে এর জন্য বলা হয় ভাবজড়তা। আর এই ভাবজড়তা আর এই আত্মকেন্দ্রিক দর্শন, এই দুটো মানুষকে এমন এ কি করে দেয়, একটা তো মানুষকে ধীরে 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 কাঙ্গাল করে দেয়, আর একটা মানুষের মনকে কাঙ্গাল করে, বৌদ্ধিক জগৎকে খর্ব করে, বুদ্ধিকে খর্বিত করে দেয়, বুদ্ধিকে বেঁধে দেয়। তো এই ধরনের যে দর্শন, একে বলা হয় self centred sorry dogmatic centred philosophy. তো তিনটে দর্শনই মানব জাতির উত্থানের পথে বা মানব জাতির প্রগতির পথে সব থেকে বড় বাধা। তাই বাবা আনন্দমূর্তিজি আনন্দ মার্গকে দিয়েছেন, সেটা কি? এই তিনটে জড়বাদ, স্বার্থবাদ ও ভাবজড়তাবাদ, এই তিনটা থেকে মুক্ত করে নতুন দর্শন দিয়েছেন, যেটা হলো ঈশ্বর কেন্দ্রিক দর্শন, গড সেন্টার্ড ফিলসফি। আনন্দমার্গ দর্শনটা হলো গড সেন্টার্ড ফিলসফি, মানে ঈশ্বরকে কেন্দ্র করেই সব কিছু। তোমায় ঘিরিয়া করু প্রভু সকলে আমরা নাচি, এ লীলার আদি অন্ত নাই। মানে আমাদের যা কিছু তোমাকেই কেন্দ্র করে, ঈশ্বরকে কেন্দ্র করে। তাই কাম অর্থ এই দুটোই যাতে ঈশ্বর কেন্দ্রিক হয়, ধর্মকেন্দ্রিক হয়। তাই আমাদের এই চতুর্বর্গ সাধনার প্রথম অংশটা হলো কি? ধর্ম।
বইতে আছে দাদা কাম টপিকে প্রথম বর্গ হচ্ছে কাম।
আমি কি বলছি, প্রথমে হলো ধর্ম, দ্বিতীয়টা হলো অর্থ, তারপরে কাম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এটা হলো সিরিয়ালে ক্লাসে দেওয়া হয়েছে, ক্লাসে দেওয়া হয়েছে।
বলছি যে এইটাতে যেটা আছে না বাবার টপিকটা, এটাতে বাবা বলছেন যে প্রথম বর্গটা হচ্ছে কাম, তারপরে এটা, তারপরে হচ্ছে
হ্যাঁ,
প্রথমে কাম, তারপরে হচ্ছে অর্থ, তারপরে ধর্ম, তারপরে মোক্ষ।
আমি এই কথাটা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু আমাদের যে মূলাধার চক্রে যেটা সেটা কি পড়ানো হয়? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তো এটার কারণই হলো, এরপরে আসছি যে কামকে কেন মানে ধর্মকেন্দ্রিক আমাদের হবে, এরপরে কামের চলে যাব। তো এখানে আমাদের বিষয়টা হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটাকে বলা হয় চতুর্বর্গ সাধনা। চতুর্বর্গ সাধনাকে পুষ্টি মার্গ বলা হয়। কি বলা হয়? পুষ্টি মার্গ। পুষ্টি মার্গ কেন? পুষ্টি মানে পুষ্টির কয়েকটা অর্থ হয়। একটা হলো পুষ্ট, পুষ্ট মানে নিউট্রিশন, পুষ্ট করা মানে, একটা পুষ্টি করা হলো প্রুভ করা, একটা হলো পুষ্ট মানে সাপ্লিমেন্ট, মানে আমাদের ত্রিস্তরকে দেহ, মন ও আত্মা তিনটাকে যে পুষ্ট করে তাই বলা হয় পুষ্টি মার্গ। আর এই পুষ্টি মার্গকে বলা হয় পৌরুষের সাধনা। কি বলা হয়? পৌরুষ, পৌরুষের সাধনা। তো পৌরুষ বলতে কি? পুরুষ। পৌরুষ বলতে কি পুরুষ বোঝায়? পুরুষ থেকে এসছে। এখানে পৌরুষ বলতে হয় যে অশুভের বিরুদ্ধে সংগ্রাম করে শুভে প্রতিষ্ঠিত হওয়া, একেই বলা হয় পৌরুষ। যেমন বলা হয় যে সাধনার জগতে এগোতে গেলে ইষ্টের প্রতি ভালোবাসা, ইষ্টের প্রতি ভালোবাসা আর আদর্শের প্রতি আদর্শনিষ্ঠ, তাই না? তো এখন আদর্শকে পালন করতে গেলে কি দরকার? হিম্মত। হিম্মত, এই শব্দ বাবার কিন্তু এগুলো। হিম্মত মানে সাহস, আর কুবত মানে শক্তি। আদর্শের পথে চলতে গেলে কি দরকার? হিম্মত আর কুবত, সাহস ও শক্তি। আর সেই সাহস ও শক্তি কোত্থেকে আসবে?
ইষ্টের ইষ্টের কাছ থেকে, ইষ্টের প্রতি ভালোবাসা, আদর্শনিষ্ঠ, এই দুই জিনিস হলে মানুষের মধ্যে কি আসবে? পৌরুষ জাগ্রত হয়। মানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামের করার যে সামর্থ্য মানুষের মধ্যে জাগ্রত হয়।